কথা স্পষ্ট, বিষয় পরিষ্কার। এই বাংলাদেশে যে দলটি বা যে দলের নেতা বিভিন্ন সময় মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলতেন, সে কিন্তু মুক্তিযুদ্ধে গিয়েছিল না, তার দলও গিয়েছিল না। কখনো সাহস করে বলতে পারেনি যে তারা মুক্তিযুদ্ধের দল। অথচ আমাদের বিএনপি, আমরা মুক্তিযুদ্ধের দল। আমার বিএনপি, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা তিনি স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার, জেড ফোর্স অধিনায়ক, এবং তিনি জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব পেয়েছে, তার পিতা দিয়েছে বীর উত্তম খেতাব। আমরা মুক্তিযুদ্ধের দল। অথচ তিনি স্বাধীনতা একাত্তর সালে কি করেছে? যুদ্ধ করেছে। সেই যুদ্ধটা ছিল ওনারা স্বামী স্ত্রী ওই পাকিস্তানিদের টাকা পয়সা খেয়ে বাসায় বয়ে যুদ্ধ করে সেই যুদ্ধে জয় করেছিল তার ছেলে জয়কে। সেই ওই কুলাঙ্গার জয়, প্রতিবন্ধী জয়, যে উনি নাকি সেই যুক্তরাষ্ট্রে বসে লবিস্ট নিয়োগ করেছে দুই লক্ষ ডলার দিয়ে, এবং ইতিপূর্বেও বিএনপির কে জঙ্গি সাজাবার জন্য আগেও এই লবিস্ট নিয়োগ করেছিল। আমি স্পষ্টভাবে বলতে চাই, আর লবিস্ট দিয়ে কোনো কাজ হবে না। তোমাদের অবস্থা খারাপ, বাংলাদেশে তোমাদের মানুষ চায় না, কখনো তোমরা বাংলাদেশে আসতে পারবে না। এবং তুমি নিজেও বলেছ তোমার মা মানসিক ভারসাম্য, মানে পাগল, যে উনি যা বলে টলে বিশ্বাস করবেন না, উনি মনে কিছু করবেন না, উনি ভারসাম্য অর্থাৎ পাগল। আর পাগলের ছেলে তুমি তো একটা ছাগল, তুমি যা বলো টলো বাংলাদেশের মানুষ সাড়ে এক, সাড়ে দেড়, সাড়ে আড়াই, এই ধরনের কথা আমরা কখনো কিন্তু অভ্যস্ত না এবং শুনি নাই। তাই আজকে আপনারা ইতিমধ্যে দেখেছেন ভারতকে স্পষ্টভাবে কয়েকটি রাষ্ট্র জিজ্ঞাসা করেছে যে এই খুনি হাসিনা, শেখ_হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, ভোটচোর হাসিনা, গণতন্ত্র হরণকারী হাসিনা, লুটেরা হাসিনা, দুর্নীতিবাজ হাসিনা আপনার দেশে কিভাবে থাকে? তারা অবশ্যই অল্প সময়ের মধ্যে বলেছে যে এই ভারতে তার স্থান নাই, মধ্যপ্রাচ্যে চলে যাবে। আমি সর্বশেষ আমার এক সাংবাদিক ভাই একটা প্রশ্ন করেছিল, সেইটা বলছে যে একটু এক, এক মিনিট দুই মিনিট শেষ করে দেব। সেখানে বলছিল যে আমাদের মহাসচিব মহোদয় সম্পর্কে একটা মন্তব্যের কথা বলেছিল যে আপনি একটা কথা বলবেন। আমি ওনার বক্তব্যটা বারবার বারবার শুনেছি। উনি কি বলেছে? উনি বলেছে বাংলাদেশে গণহত্যাকারী, গুম খুনের আগে বিচার হতে হবে এবং আমরা চাই বাংলাদেশে গণতন্ত্র হবে, সেখানে যদি আওয়ামী লীগ আসে, আরে ভাই ওদের তো ফাঁসি হবে, ওদের তো জেল হবে, ওরা কারাগারে থাকবে, ওদের একশো বছর সাজা হবে এক একজনের। তখন কেউ এই বাংলাদেশের ঘরে ঘরে দেখা যাবে কোনো আওয়ামী লীগ খুঁজে পাওয়া যাবে না, কমিটি করার মতো লোক থাকবে না, এই অবস্থা। অতএব আমাদের মহাসচিব আগে বিচার চেয়েছে, তারপর তাদের অবস্থান বলছে যে আসুক, সেজন্য আমাদের আপত্তি নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।